এখন আমার মালটা যে ভালো, আপনি যদি না জানেন, আপনি
ভিডিও দেখছি আমি, কি দিলি না দোকানের নাম সার্চ দেয় খুলনার
হ্যাঁ দিলেই তো চলে আসে। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে এমআর ট্রেডের পক্ষ থেকে শুভেচ্ছা শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা উপস্থিত হয়েছি, আজকে তারিখ হচ্ছে 1/7/2025। আমাদের মাঝে আজকে এসেছেন আমাদের আব্দুল মান্নান ভাই, কেশবপুরের যশোর থেকে আমাদের মাঝে এসেছেন। উনি আমাদের এমআর পাওয়ার ব্যাটারি ক্রয় করেছেন, ব্যাটারিতে অ্যাসিড হচ্ছে। আমি একটু আব্দুল মান্নান ভাইয়ের সাথে কথা বলতে চাই, সাথে আর এক ভাই এসেছেন। ভাই, আপনার নামটা?
মোহাম্মদ রবিউল ইসলাম।
রবিউল ইসলাম ভাই। দুই ভাই একসাথে এসেছেন। তারা সকালে রওনা দিয়েছেন, এখন প্রায় 1টা বাজে, আমাদের শোরুমে এসে পৌঁছেছেন। ওনারা ব্যাটারি আমাদের কাছ থেকে ক্রয় করেছেন। আমি একটু আব্দুল মান্নান ভাইয়ের কাছে প্রশ্ন করতে চাই। আব্দুল মান্নান ভাই, আপনি তো আমাদের এমআর পাওয়ার ব্যাটারি ক্রয় করেছেন, এর আগে আপনি অনেক জনের সাক্ষাৎকার আপনি দেখেছেন, তারা কেমন কি সার্ভিস পেয়েছে, বা আপনি কিভাবে আসলেন আমাদের ব্যাটারি ক্রয় করতে?
আমি প্রথমে ভিডিও দেখছি, দেখার পরে আপনার দোকানে আইসে এবং ওই ভিডিওটা আসছে, আসার পরে আমি দেখছি।
আচ্ছা,
ওটা দেখার পরে চিন্তা ভাবনা করলাম যে আপনার ওই যে সাক্ষাৎকারে যেগুলো দেওয়া আছে অনেক
তারা তাদের মানে ব্যাটারির গুণগত মান, কত মাইলেজ চলে, কেমন চালাচ্ছে, এটা তাদের কাছ থেকে, তাদের মুখ থেকে আপনি শুনেছেন?
মান, হ্যাঁ শুনছি। শোনার পরে আমি নিয়ত করলাম যে আপনার এই জায়গায় এখান থেকে নেবো এবং দেখা যাক।
আপনি আমাদের এখানে আসবেন।
আমার কেশবপুর থানা থেকে তো আসে নাই বেশি লোক, তা আমি প্রথম আসছি, আসি দেখি যদি ভালো হয় তাহলে তো আলহামদুলিল্লাহ। আর আমি তো আপনিও চেষ্টায় আছেন যে ভালো হওয়ার জন্য, আর আমি প্রথম এই জন্য এই জায়গায়। আর অনেক
Thank you, thank you Abdul Mannan ভাই এবং রবিউল ভাই, আপনাদের দুইজনকে। আপনারা অনেকেরই এই ব্যাটারি সম্পর্কে তারা বলেছে, তারা কেমন মাইলেজ পাচ্ছে, তারা কেমন সার্ভিস পাচ্ছে, এটা আপনারা এইগুলো শুনেছেন। শোনার পরে আপনারা আমাদের এমআর ট্রেড এসেছেন এবং আমাদের ব্যাটারি ক্রয় করেছেন। আমি সবসময় একটা কথা সব কাস্টমারদেরকে বলতে চাই যে আপনারা সারা দেশে প্রতিদিন লক্ষ লক্ষ পুরনো ব্যাটারি বিক্রি হচ্ছে। এই ব্যাটারির সীসা গলিয়ে যে ব্যাটারি তৈরি হচ্ছে, এই ব্যাটারি সাধারণত 8 মাস 9 মাস যায় এবং এর মাইলেজ পাওয়া যায় মাত্র 100 কিলো 110 কিলো, এর ভিতরে এই ব্যাটারি নষ্ট হয়ে যায়। আপনারা এইভাবে এই ব্যাটারি আপনারা অরিজিনাল চায়না থেকে আমদানিকৃত সীসা এবং কেমিক্যাল প্লেট দিয়ে তৈরি করা আমাদের এমআর পাওয়ার ব্যাটারি। আপনারা একবারের জন্য হলেও আমাদের ব্যাটারি ব্যবহার করুন, কথায় না, আপনারা কাজে প্রমাণ পাবেন যে আমাদের ব্যাটারির মাইলেজ, সার্ভিস ভালো। একবার হলেও আপনারা প্রতারিত হবেন না, পুরোনো সীসার ব্যাটারি কিনেন না, না কিনে আপনারা আমাদের এমআর ট্রেডে আসুন, এমআর ট্রেডে এসে আমাদের এমআর পাওয়ার ব্যাটারি ক্রয় করুন। এটা আপনাদের কাছে একবারের জন্য হলেও অনুরোধ করি এবং আপনারা একটু ট্রাই করে দেখেন।
প্লেটগুলো একটু ভালো করে ধরেন। প্লেটের।
আমাদের প্রতিষ্ঠানে আসার ঠিকানাটা আপনাদেরকে একটু জানিয়ে দিই। সেটা হচ্ছে আপনারা খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নামবেন, নেমেই আপনারা দক্ষিণ দিকে তাকালে দেখবেন একটি 22 তলা building, Delta Life Insurance Limited, ঠিক এর বিপরীত পাশেই আমাদের এমআর ট্রেড। এখানে আসলে আপনারা অরিজিনাল এমআর পাওয়ার ব্যাটারি পাবেন। আপনারা এক চার্জে 170, 60 থেকে 70 কিলো চালাতে পারবেন এবং এর লংজিবিলিটি আপনারা 28 মাস থেকে 30 মাস পাবেন। এই প্রত্যাশায় আমরা থাকি এবং আপনারা একবারের জন্য হলেও আমাদের এমআর ট্রেডের ব্যাটারি, এমআর পাওয়ার ব্যাটারি ক্রয় করবেন। আল্লাহ হাফেজ।